একজন আলেম সাংবাদিকদের সম্মেলনে গিয়ে, সংবাদ সম্মেলনে গিয়ে সাংবাদিকদের খুশি করার জন্য বলে ফেললেন, নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ, সংবাদদাতা, অতএব নবীও সাংবাদিক ছিলেন। এটা বলা যাবে কিনা? যে ভাই বলেছেন তিনি একজন মাজলুম কারাবন্দী, এই কারণে আমার আগের ভাষা আর জেল থেকে বের হওয়ার পরের ভাষার মধ্যে অনেকটা পার্থক্য পাবেন, কারণ এদের সঙ্গে আমার জেলখানায় সাক্ষাৎ হয়েছে। সবাই দিনের জন্য কোরবানি পেশ করেছেন। এই কারণে আমি যা বলবো শুধুমাত্র ইসলাহের জন্য, কাউকে ছোট করার জন্য না, হেয় করার জন্য না, বরং আপনাদেরকেও বলবো ওলামায়ে কেরামদের ভুল হতেই পারে। যদি কারো বড় কোনো অবদান থাকে, তার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বড় অবদানের কারণে ছোট গুনাহগুলো এমনি মাফ করবেন ইনশাআল্লাহ। প্রথম বিষয় ওটা দিয়েই শুরু করি, নবীউন। নবী শব্দ নাবাউন থেকে হলে সংবাদ, নবী শব্দটা নবুয়ত থেকে হলে তার অর্থ ভিন্ন, সংবাদ নয়। নবুয়ত শব্দটা নবুয়ত থেকে, যার অর্থ হচ্ছে উলুব্বু আর সুমুব্বু, উচ্চ মর্যাদা, মাহাত্ম্য। তার মানে নবীরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, মহান অধিক একটা দায়িত্বপ্রাপ্ত। এই জন্য নবীদেরকে বলা হয় মহা সম্মানের অধিকারী। আর শরীয়তের পরিভাষা একটা অর্থ আছে, আমরা ওইটা নিয়ে আলোচনা করব। শাব্দিক অর্থ যেটাই হোক, নবী নাবাউন থেকে, নাবাউন শব্দের অর্থ হচ্ছে সংবাদ। অতএব এখান থেকে আপনি নবীকে সংবাদ থেকে সাংবাদিক বলবেন, এটা বলা যাবে কি না? না, বলা যাবে না, বলা যাবে না। কেন বলা যাবে না? শাব্দিক অর্থ একটা হতে পারে, শরিয়াতে শাব্দিক অর্থ গ্রহণযোগ্য নয়, শরিয়াতে পরিভাষাগত অর্থ উদ্দেশ্য হয়ে থাকে। নবী কাকে বলে? নবীর একটা পারিভাষিক অর্থ আছে, হুয়া ইনসানুন বাআসাহুল্লাহু তাআলা। নবী হচ্ছেন এমন মানুষ যাকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কাছে প্রেরণ করেন বার্তা দিয়ে দিন প্রচারের জন্য। নতুন শরিয়াত দেওয়া হতে পারে, নাও হতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তাকে দিন প্রচারের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। এরকম ব্যক্তিকে বলা হয় নবী।
কাজে এটা শব্দ অর্থ দিয়ে চিন্তা করলে চলবে না। আমি এই বিষয়টা আরো ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। এইটা না বোঝার কারণেই অনেক ক্ষেত্রে বিভ্রান্তির সৃষ্টি হয়। যেমন মনে করুন সালাত, সালাত শব্দের অর্থ হচ্ছে অনেকগুলো অর্থ। সালাত মানে দোয়া। এখন আপনি উযু করে এসে একটু দোয়া করে বললেন সালাত আদায় করে ফেলেছি, সালাত হবে? সালাতের আর একটা অর্থ হচ্ছে তাহরিকুস সালাওয়াইন, নিতম্ব হেলানো। এটা তাফসিরে বায়দাবিতে খুলে দেখবেন লেখা আছে as-সালাত লুগাতান তাহরিকুস সালাওয়াইন, নিতম্বের হাড্ডি হেলানো, তার মানে নৃত্য করা। এখন যদি কোনো ব্যক্তি কিছুক্ষণ নৃত্য করে এসে বলে আমি সালাত আদায় করেছি, আল্লাহ বলেছেন আকিমুস সালাত, সালাত আদায় করো, আমি সালাত আদায় করেছি, সালাত আদায় হবে? কেন হবে না? সালাত তো হয়েছে, শাব্দিক অর্থে সালাত তো হয়েছে না। শরিয়াতের পরিভাষায় একটা সালাতের অর্থ আছে, শাব্দিক অর্থ যাই হোক না কেন, ততক্ষণ পর্যন্ত শরিয়াতের পরিভাষায় যাকে সালাত বলা হয়, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে সালাত যেভাবে শিখিয়েছেন ওইভাবে আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত সালাত হবে না।